আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি গলদা চিংড়ির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য রয়েছে অনেক অনেক শুভকামনা। এখানে আমি গলদা চিংড়ি এক কেজির থেকে একটু বেশি পরিমাণে নিয়ে পরিষ্কারভাবে কেটে আমি ধুয়ে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং দেড় চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি এবং দুই চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দুই দুই টুকরো আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। এখন আমি সব উপকরণ চিংড়ি মাছের সাথে আমি মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম, যেটি স্কিপ হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি এভাবে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি এবং রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে আমি ভেজে নিচ্ছি লাল করে। পেঁয়াজ কুচি রসুন কুচি লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল হয়ে এলেই আমি এখানে সেই ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো একটু পরেই দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন। এরপর আমি এখানে একটু আদা পেস্ট দিয়ে দিয়েছিলাম। এই আদার পেস্টটুকু খাবারের স্বাদ অনেকটা বাড়িয়ে দিবে। একটু ভেজে নিচ্ছি আমি। ভাজা হয়ে গেছে। এখন আমার ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আস্তে আস্তে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার। এখন আমি যে পাত্রে ম্যারিনেট করেছিলাম সেই পাত্রে সামান্য পরিমাণে পানি দিয়ে ধুয়ে আমি চিংড়ি মাছের উপর দিয়ে দিয়েছি। আমি আর পানি ব্যবহার করব না। এরপর আমি আরেকটু টমেটো এবং ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখন আমার চিংড়ি মাছগুলো হয়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।